Finbangla Voice আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকেও আমি doctor S M Alam Finland থেকে। আজকেও আমি আপনাদের সাথে বাংলাদেশের সামগ্রিক পরিস্থিতি নিয়ে কথা বলবো, কারণ এখনো পর্যন্ত বাংলাদেশের রাজনৈতিক এবং সামগ্রিক পরিস্থিতি অত্যন্ত নাজুক। জানি না বাংলাদেশ কোন পথে এগুচ্ছে, সে ষড়যন্ত্র চলছে একের পর এক এবং অন্তর্বর্তীকালীন সরকার যেটি প্রতিষ্ঠিত হয়েছে ছাত্র জনতার বিপ্লবের পরে বাংলাদেশকে একটি সঠিক পথে আগিয়ে নেওয়ার জন্য প্রয়োজনীয় সংস্কার করে সুন্দরভাবে একটি নির্বাচন দিয়ে দেশকে রাজনৈতিক নেতৃত্বের কাছে হস্তান্তর করবে, এটি আমাদের সাধারণ জনগণ হিসাবে আমার প্রত্যাশা। কিন্তু কার্যক্রম খুবই ধীর গতিতে চলছে। পাশাপাশি এই অন্তর্বর্তীকালীন সরকারের যে সমস্ত প্রতিবন্ধকতা সামনে আসছে প্রতিনিয়ত, সেটার কারণে অন্তর্বর্তীকালীন সরকারও কিন্তু খুব বেশি মাত্রায় কার্যকরী বা দক্ষতার পরিচয় দিতে পারছে না। একের পর এক তাদেরকে বিভিন্ন রকম বিষয় নিয়ে ব্যস্ত থাকতে হচ্ছে। কথা বলবো একটি বিশেষ বিষয় নিয়ে, সেটি হলো যে গুম হওয়া যে সমস্ত লোকজন আয়নাঘরের মধ্যে নির্যাতিত ছিল এবং এখনো পর্যন্ত যারা আয়নাঘরের পরিস্থিতির শিকার, তাদের স্বজনরা আহাজারি করছে, রাস্তায় রাস্তায় ঘুরছে। সেই কবে থেকে মায়ের ডাক নামের একটি সংগঠন বাংলাদেশে কাজ করছে, তাদের স্বজনদেরকে খোঁজ পাওয়ার জন্য সরকারের কাছে দাবি জানাচ্ছে, বিভিন্নভাবে আন্তর্জাতিকভাবেও জাতিসংঘ থেকে শুরু করে মানবাধিকার সংস্থা সবার সাথে তারা যোগাযোগ করছে। বা আমরা বলছি বাংলাদেশ স্বাধীন হয়েছে পাঁচই আগস্ট এবং আমরা সবাই আনন্দে উদ্বেলিত এবং বিজয় উদযাপন করছি, পাশাপাশি বাংলাদেশকে গঠনের জন্য কাজ করছি। আজকে প্রায় এক মাস হতে চলল, অর্থাৎ পাঁচই আগস্ট থেকে আর কয়েকদিন পরেই হয়তো বাংলাদেশ দ্বিতীয় স্বাধীনের এক মাস হবে এবং অন্তর্বর্তীকালীন সরকার ঠিক বিশ দিন বয়সী হয়ে যাচ্ছে। এখনো পর্যন্ত আমাদের এই মায়ের ডাকের সংগঠন রাস্তায় নেমে প্লে কার্ড ব্যানার নিয়ে তাদের স্বজনদের জন্য আহাজারি করতে হচ্ছে।
একটি আমার সন্তানকে আমি চাই।
আমার সন্তান আমার কাছে আসুক, আমার মা কইয়া ডাকুক, এটাই আমি চাই। এই দোষ রাজনীতি। আমি আমার ছেলের সন্ধান চাই। আমার ছেলে কি বাইসে আছে না নাই? আমি এই শুধু তোমাদের কাছে এটাই আমার অনুরোধ। এটা প্রতিনিয়ত প্রতি সময় মায়ের মন বলে যে আমার সন্তান আসবে। মেয়েটা কোনো কিছু
শুধু মাই নয়, সুজনের অপেক্ষায় স্ত্রী তানজিলা আক্তার ও দুই সন্তান। দশ বছর বয়ে বেড়াচ্ছেন প্রিয়জনের না ফেরার বেদনা। বিরোধী মতের বলেই কি বিপন্ন হতে হলো তাদের? প্রশ্ন ছোড়েন তানজিলা।
আমার ছেলে বলে এই দেশ।
আমার ভাইটাকে আমরা ফিরাই চাই, আর কিচ্ছু চাই না। আমি কিচ্ছু চাই না। আপনার দরকার হলে আমাকে নিয়ে যাক, আমাকে নিয়ে মেরে ফেলুক ভাইয়া, আমাকে নিয়ে ফেরে ফেলুক, আমার ভাইটাকে ফিরাই দিক।
মানুষ ঈদের দিন সেমাই দিয়ে মুখ মিষ্টি করে, আমরা ঈদের দিন নামাজ পড়ে কবরস্থানে যে আমার বাবার কবর ফুল দিয়ে সাজিয়ে এসেছি। কেন? বাবা হারা সন্তানের কষ্ট একটা সন্তান ব্যতীত কেউ বুঝে নাই। আট বছর আমার উপর, আমার পরিবারের উপর একটা বাবা ছাড়া সংসার চলতে অনেক কষ্ট। কারণ যে ইনকাম করে তারাই তো, সেই তো নাই। তো আমি অবশ্যই সকলের কাছে বিচার চাবো। এই আমার বাবা মারা যাওয়ার আট বছর, আট বছর ধরে আপনাদের সকলের সাথে আছি।
যদিও এই নতুন সরকার প্রতিষ্ঠিত হওয়ার পরে কিংবা শেখ হাসিনা স্বৈরাচারী সরকারের পতনের পরে আয়নাঘর থেকে অনেকেই বেরিয়ে এসছে, অনেককে পাওয়া গেছে, কিন্তু ম্যাক্সিমাম মেরই কোনো খবরাখবর এখনো পাওয়া যায়নি। বিভিন্ন পত্রপত্রিকায় রিপোর্টে প্রকাশ যে এ যাবৎ গত পনেরো বছরে সাতশো জনেরও বেশি লোককে গুম করা হয়েছে এবং তারা হয়তো আয়না ঘরের মধ্যে আছে। বিভিন্ন জন বলা হচ্ছে যে আয়নাঘর শুধু একটি নয়, যেটি কথিত আছে যে আয়নাঘর বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এবং সেই আয়নাঘরের বর্তমান পরিস্থিতি কি, কারা কারা এই আয়নাঘরে এখনো নির্যাতনের শিকার হয়ে আছে, কিংবা যে সমস্ত মানুষজন নিখোঁজ আছে এখনো পর্যন্ত বছরের পর বছর, এবং আয়নাঘর সম্পর্কে আমাদের ধারণা কিন্তু একেবারেই ছিল না। এই আয়নাঘর থেকে যারা ফেরত আসছে প্রতিনিয়ত আমরা তাদের গল্পগুলো শুনছি, কি বীভৎস এবং ভয়াবহ নির্যাতনের শিকার হয়েছে, তারা যে বেঁচে আছে আজকে পর্যন্ত যাদেরকে আমরা পাচ্ছি, আমাদের সাথে কথা বলছে, তারা যে বেঁচে আছে এটাই আসলে আল্লাহ তাআলার কাছে হাজার শুকরিয়া। তারা কিভাবে বেঁচে আছে এটা একমাত্র আল্লাহ জানেন। যে ধরনের নির্যাতন, যে পরিবেশে তারা ছিলেন, যেভাবে তাদেরকে রাখা হয়েছিল, তাদের কারোরই বেঁচে থাকার কথা নয়, কিন্তু আল্লাহ তাআলা বাঁচিয়ে রেখেছেন নিশ্চয়ই অপরাধী যারা তাদেরকে বিচারের মুখোমুখি করার জন্য, সে কারণে হয়তো তাদেরকে বাঁচিয়ে রেখেছেন এবং আমাদের মাঝে ফেরত দিয়েছেন। আমি ব্যক্তিগতভাবে খুবই কনসার্ন হব আজকেই আন্তর্জাতিক গুম বিষয়ক সনদে বাংলাদেশ সরকার, অন্তর্বর্তীকালীন সরকার স্বাক্ষর করেছে এবং এটি দীর্ঘদিনের দাবি ছিল মানবাধিকার সংস্থাগুলোর, কিন্তু বাংলাদেশ সরকার সেটি করেনি। এটি একটি অগ্রগতি নিঃসন্দেহে, কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমি বলবো যতই চ্যালেঞ্জ থাকুক না কেন, এই বাংলাদেশ দ্বিতীয় স্বাধীন বাংলাদেশের মধ্যে এখনো পর্যন্ত আয়নাঘরের ছায়া থাকা উচিত নয় এবং এইটির বিষয়ে স্বচ্ছতা থাকা দরকার। আমি জানি না কী ধরনের চ্যালেঞ্জ বা প্রতিবন্ধকতা আমাদের অন্তর্বর্তীকালীন সরকারকে মুখোমুখি হতে হচ্ছে, যে কারণে তারাও কিন্তু এই আয়নাঘরের বিষয়ে তেমন কোনো ধরনের স্বচ্ছ কথাবার্তা বলছেন না। যদিও আমরা একটি কমিটি দেখেছি যে কমিশন করেছেন, সেই কমিশন কাজ করবে, কিন্তু আমি মনে করি কমিশন কাজ করুক যে আয়নাঘরের সমস্ত কিছু একটি শ্বেতপত্র হিসেবে কমিটির কার্যক্রমের মাধ্যমে আসবে, কিন্তু সর্বপ্রথম যে কাজটি কমিটি ছাড়াই এই সরকারের করা উচিত, যে এই যাবৎকালে আইন কথিত আয়নাঘরের মধ্যে যদি কেউ জীবিত থেকে থাকে বা পরিবারের কাছে ফিরিয়ে দেওয়া দরকার। আমরা স্বাধীন বাংলাদেশে এই অর্জিত স্বাধীনতার সুফলটুকু আমার মনে হয় এই সমস্ত পরিবারগুলোকেও উপভোগ করতে দিতে হবে। কারণ আমাদের কাছে হয়তো আমরা বলছি যারা যে বাংলাদেশ স্বাধীন হয়েছে সেটি আমাদের কাছে, কিন্তু যে সমস্ত পরিবার থেকে মানুষ গুম হয়েছে, যারা এখনো গুমে আছে এবং আয়নাঘরের দ্বারা নির্যাতিত, তাদের কাছে কিন্তু এখনো বাংলাদেশ স্বাধীন নয়। কারণ এই স্বাধীন দ্বিতীয় স্বাধীন মুক্ত বাংলাদেশে এখনো পর্যন্ত আয়নাঘরে কারা কারা ছিলেন, কতজন বেঁচে আছেন, কতজনকে মেরে ফেলা হয়েছে কিংবা হত্যা করা হয়েছে বা তাদের কি অবস্থান, সেটি কিন্তু এখনো প্রকাশ করা হয়নি। এবং অন্তর্বর্তীকালীন সরকারের কাছে একজন বাংলাদেশের সাধারণ নাগরিক হিসাবে অনুরোধ জানাবো, ঠিক এই মুহূর্তেই আয়নাঘরের কোথাও যে কোথাও বাংলাদেশের যে কোনো জায়গায় যে ধরনের আয়নাঘর থাকুক না কেন, তা থেকে যারা আটকে আছে তাদেরকে ছেড়ে দিন, তাদের পরিবারের কাছে ফেরে ফেরত দিন, তাদেরকে চিকিৎসা দিয়ে সুস্থ করুন। আর এই আয়নাঘরের অপরাধ চিত্র তোলার জন্য বা যে ধরনের কমিশন গঠন করা হয়েছে, তারা তাদের কাজকর্ম তাদের মতো করে করে তারপরে জাতির কাছে বাস্তব চিত্রটি প্রকাশ করুন। এবং আয়নাঘরের সাথে যে সমস্ত মানুষ জড়িত, একজনকে আমরা দেখেছি যে জিয়াউল হককে গ্রেপ্তার করা হয়েছে, হয়তো আইনের আওতায় আনা হয়েছে, কিন্তু এ শুধু এক জিয়াউল হকই তো আয়নাঘরের সাথে জড়িত নয়, আরও অনেক ধরনের কর্মকর্তা আছে যারা জড়িত। তাদের প্রত্যেককেই গ্রেপ্তার করা হোক, আইনের আওতায় আনা হোক এবং তাদের সঠিক শাস্তিটি যদি হয় তখনই কেবল এই যে যে পেনফুল, আমি আপনি হয়তো সেটা বুঝতে পারছি না, কারণ আমার ভাই কিংবা আমার বোন কিংবা আমার বাবা হয়তো গুমের শিকার হয়নি, সে কারণে আমি সেটা বুঝতে পারবো না। কেবলই এটা কতটা যন্ত্রণার, কতটা ভয়াবহ পরিস্থিতি, সেটা কেবল যে পরিবার থেকে মানুষ গুম হয়েছে, যার স্বজন গুম হয়েছে, তারাই কেবল বুঝতে পারে। আর যে ব্যক্তিটি গুমের শিকার হয়ে দুর্বিষহ যন্ত্রণার মধ্যে দিয়ে গেছে। একটি দুটি বছর নয়, পাঁচ বছর, দশ বছর, তেরো বছর, চোদ্দ বছর। এটি এমন নয় যে এক মাস, দুই মাস, পনেরো দিন, একদিন। যে ভয়াবহ বর্ণনা শুনছি সেখানে তো আমি জানি না যে সমস্ত মানুষগুলা এইগুলার কারিগর, যে আয়নাঘরের ডিজাইন করেছে এবং যে পরিকল্পনা করেছে, তাদেরকে তারা সেখানে সাত দিন বাঁচতে পারবে কিনা। আমি চাই না তাদেরকেও সেই নতুন আরেকটি আয়না ঘরের মধ্যে দিয়ে ভয়াবহ পরিস্থিতির মধ্যে দিয়ে বিচার করা হোক। তাদের জন্য দেশের আইনে, প্রচলিত আইনে যে ধরনের বিচার হওয়া দরকার সেটি হোক, যেন আর কোনো অফিসার বা আর কোনো ধরনের এই ধরনের ষড়যন্ত্রের মাধ্যমে আয়নাঘরের সৃষ্টি না হতে পারে। এটি আমরা সাধারণ নাগরিক হিসাবে যখন দেখতে পাবো তখনই আমি ব্যক্তিগতভাবে বলবো বাংলাদেশ স্বাধীন হয়েছে, মুক্ত হয়েছে এবং কলঙ্কমুক্ত হয়েছে। আদারওয়াইজ আমরা যে যে রাজনীতি করি না কেন, তারা বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর কারো কোনো অধিকার নাই কাউকে গুম করে ফেলার। যদি কারো কোনো অপরাধ থাকে তাকে গ্রেপ্তার করুন, তাকে আইনের আওতায় নিন, কিন্তু সেটা স্বচ্ছভাবে। তাদের পরিবারকে জানতে দিন যে আমরা তাদেরকে ধরে নিয়ে যাচ্ছি, তার বিরুদ্ধে কোনো এলিগেশন থেকে থাকলে সেটির অভিযোগ করুন, তদন্ত করুন। তদন্ত করে যদি দুষ্প্রমাণিত হয় তার অভিযোগটি, তাকে অবশ্যই আইন রাস্তায় শাস্তি দিন। তবে এরকম গুম করে নয়। আজকেও আমি দেখলাম কোনো একজন ব্যবসায়ীকে হয়তো ধরে উঠিয়ে নিয়ে গেছে, উনি বাসায় ফিরছিলেন। এই মুক্ত স্বাধীন দেশে পাঁচই আগস্টের পরে আবার দ্বিতীয় ঘটনা এরকম ঘটুক, আয়নাঘরের মধ্যে কিংবা কাউকে ঘুম করে নিয়ে যাওয়া হয়েছে, সেই রকম কোনো পরিস্থিতি দেখতে চায় না। সেই কারণে আমি বলবো যে এখন এই যে বাংলাদেশে যে সমস্ত অপরাধীদের জন্য সারা জাতি উন্মুখ হয়ে তাকিয়ে আছে, যে সমস্ত মানুষদের শাস্তি হওয়া দরকার, যাদেরকে আইনের অধীনে আনা দরকার, আওয়ামী সরকারের দোসর যারা ছিল তারাদের মধ্যে থেকে কিন্তু এখনো যারা রাঘব বোয়াল তারা কিন্তু ধরা পড়েনি। আমরা বাংলাদেশের নাগরিক হিসাবে খুবই হতাশ হচ্ছি, বিশেষ করে খুবই অল্প কয়েকজন ধরা পড়েছে, তার বাকি যে সমস্ত এই যে আরাফাতকে আটক করা হয়েছে কয়েকদিন আগেই শুনলাম, কিন্তু সেটি আবার নাটক শুরু হয়েছে। কেউ বলছে আটক করা হয়েছে, তারপরে কেউ বলছে আটক করা হয়নি। আবার আজকেই পত্রপত্রিকায় দেখলাম এই আরাফাতকে বিভিন্ন দেশে পাচার করার জন্য প্রচেষ্টা নেওয়া হচ্ছে এই পুলিশ কিংবা ডিবির সহযোগিতায়। এটি যদি সত্যি হয়ে থাকে এটাও হবে অত্যন্ত দুঃখজনক বাংলাদেশের জন্য। আমার মনে হয় এই যে এখন যে অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রশাসন, আমি আমরা জানি যে হয়তো তাদেরকে অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হতে হচ্ছে। পুলিশ প্রশাসন এখনো পর্যন্ত ফুললি ফাংশন না, কারণ এই সমস্ত পতিত সরকারেরই অ্যাডমিনিস্ট্রেশন বা পুলিশ তারা ছিল, এবং যারা আইন শৃঙ্খলার অন্যান্য বাহিনী যারা আছে, আমাদের সেনাবাহিনী থেকে শুরু করে অন্যরাও এখানের অনেক গুজব এবং রটনা আছে, তারা বিভিন্ন সেক্টরে বিপ্লব প্রতি বিপ্লব করার চেষ্টা করছে, ষড়যন্ত্র করছে, আবার বড় ধরনের কোনো ঘটনা হয়তো ঘটতে পারে। কিন্তু আমরা সরকারকে অনুরোধ করব, যদি এই অন্তর্বর্তীকালীন এই সময়টায় নতুন বাংলাদেশে আবারও কাউকে পরিবারকে না জানিয়ে রাস্তাঘাট থেকে উঠিয়ে নিয়ে যাওয়া হয় এবং আইনের আদালতে উপস্থাপন না করা হয়, সেটি হবে অত্যন্ত দুঃখজনক এবং আমি বলবো এটিও হবে আরেকটি ষড়যন্ত্রের অংশ। কারণ একই রকম ফর্মুলা এবং একই রকম অ্যাপ্রোচ বা মডেলে যদি এই অন্তর্বর্তীকালীন সরকার তথা নতুন বাংলাদেশ যায়, তাহলে সেটার এই যে দীর্ঘদিন যাবৎ মায়ের ডাক থেকে শুরু করে সাধারণ জনতার আর্তচিৎকার সব কিছুই বিফলে যাবে। এবং এই নতুন বাংলাদেশে আমি তো নই এবং আমার মনে হয় সারা বাংলাদেশের কোনো মানুষই নতুন কোনো আয়নাঘর দেখতে চাইবে না এবং ওকে গ্রেপ্তার করতে হলে সরাসরি আইনের নির্দেশনা নিয়ে সন্দেহভাজন আপনি গ্রেপ্তার করতে পারেন, পরিবারকে জানান আমরা তাকে উঠিয়ে নিয়ে এসেছি, সাধারণ মানুষকে জানান তাকে উঠিয়ে নিয়ে এসেছি এবং আইনের কাছে সুপর্দ করুন, যথাযথ আইনি প্রক্রিয়ার মাধ্যমে রিমান্ডে নিন, সাধারণ জনগণকে জানতে দিন। সেটি কিন্তু হবে স্বচ্ছতা এবং বাংলাদেশের মানুষ অত্যন্ত খুশি হবে এবং তখন বুঝতে পারবে সত্যি বাংলাদেশ পরিবর্তনের দিকে যাবে এবং নতুন আরেকটি বাংলাদেশের রাজনৈতিক কিংবা প্রশাসনিক সংস্কৃতি শুরু হবে। আর যদি সেটি না হয় তাহলে আমি দৃঢ়ভাবেই বলতে পারি এখনও গাপটি মেরে থাকা লোকজন এই প্রশাসনে তারা হয়তো ষড়যন্ত্র করে অন্তর্বর্তীকালীন সরকার তথা আগামী নতুন বাংলাদেশের যেটি আমাদের প্রত্যাশিত প্রজন্মের প্রত্যাশিত সেটিকে বিফল করার জন্যই এগুলো চলবে। এবং সরকারকে আমি বলবো যে সমস্ত পুলিশ প্রশাসনের যে সমস্ত লোকজন কিংবা ডিবি সেনাবাহিনীর যারাই এই ধরনের কাউকে না বলে গোপনে গ্রেফতার করে দীর্ঘদিন রেখে দিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে উপস্থাপন না করে পরিবারকে না জানিয়ে এই ধরনের প্রচেষ্টা করা হবে, তাদের বিরুদ্ধে এখনই সজাগ হন এবং তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নিন। এবং আমি অনুরোধ করব হাসান মাহমুদ থেকে শুরু করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কাউয়া কাদের এবং যারা যারা যাদের নিয়ে যারা জাতি উন্মুখ হয়ে আছে, যারা সবচেয়ে বড় অপরাধী পুরো শেখ হাসিনা সরকারকে স্বৈরতান্ত্রিকতার পথে ঠেলে দিয়েছে এবং শেখ হাসিনাকে সারাক্ষণ সহযোগিতা করেছে, এটা আমি বিশ্বাস কখনোই করতে পারি না একা শেখ হাসিনা স্বৈরতান্ত্রিক হয়ে উঠতে পারে, কারণ এই সমস্ত মানুষজন সবাই উঠে পড়ে তাকে সহযোগিতা করেছে এবং সেটিও করেছে হয়তো তাদের ব্যক্তিগত স্বার্থের জন্য। দুর্নীতি, টাকা পাচার এবং হাজার হাজার কোটি টাকা, এই যে প্রতিনিয়ত আমরা যে সমস্ত হিসাবপত্র দেখছি, এইসব হিসাব শুনে প্রতিদিনই আমার সেন্সলেস করার মতো অবস্থা, মানে হাজার হাজার কোটি ছাড়া কোনো কথাই নেই। এবং সেটি একটি পিয়ন থেকে শুরু করে এবং একজন সাধারণ পুলিশের যে সমস্ত কি ডিআইজি থেকে বা এই সমস্ত পদে। তাহলে বাংলাদেশ কেমন দুর্নীতির মহোৎসব চলেছে, কোনো ধরনের নিয়ন্ত্রণ ছিল না, কোনো প্রশাসন ছিল না, আইন শৃঙ্খলা পরিস্থিতি বলতে কিছুই ছিল না, শুধুই মাফিয়া মাফিয়া মাফিয়া। যার জন্য এই সমস্ত লোকজনের যদি সহজ শাস্তি না হয় তাহলে বাংলাদেশ কিন্তু কোনোদিন মাথা উঠিয়ে সামনের দিকে এগোতে পারবে না। এবং সময় এই সমস্ত মানুষের যদি শাস্তি হয় তা আগামীতে বাংলাদেশের রাজনীতিতে পরিশুদ্ধ রাজনীতির পরিকাঠামো তৈরি হয়, সেখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপি, আওয়ামী লীগ থেকে শুরু করে জামাত এবং যারা যারা রাজনীতি করতে চাইবে না কেন, এই পরিশুদ্ধ কাঠামোতে যারা রাজনীতি করবে তারাই বাংলাদেশকে নেতৃত্ব দিবে। সেটা আমার মনে হয় সর্বশেষে সমস্ত রাজনীতির জন্যই ভালো হবে। এবং তখন এই আওয়ামী লীগ যদি কোনো একটা সময় বাংলাদেশের রাজনীতিতে ফেরত আসে এবং বাংলাদেশ সরকার পরিচালনায় আসে, তাহলে এই সমস্ত আরাফাত, এই সমস্ত হাসান, এই সমস্ত কাউয়া কাদের থেকে শুরু করে যে সমস্ত ডিবি হারুন, বিপ্লব বা সিন্ডিকেট, এগুলা কিন্তু গড়ে উঠতে পারবে না। এটি আখেরে রাজনৈতিক দলগুলোর জন্যই সুবিধা হবে। যার জন্য আমি বলবো যে শুধু শেখ হাসিনার যে শাস্তি হয়েছে, উনি পালাতে বাধ্য হয়েছে, সেটিতেই ক্ষান্ত হলে হবে না, প্রত্যেকটি তার যে দোসর আছে তাকে আইনের আওতায় এনে শাস্তি দিতে হবে। কোনো ধরনের লুকোচুরি বাংলাদেশের মানুষ সেটা গ্রহণ করবে না এবং প্রতিনিয়ত কিন্তু বাংলাদেশের মানুষের মধ্যে সন্দেহের সৃষ্টি হচ্ছে এবং আমি আমরা যারা প্রবাসী তারাও হতাশ হচ্ছে। আমরা চাই না বাংলাদেশে কোনো ধরনের অস্পষ্টতা থাকুক, আমরা চাই সুন্দর বাংলাদেশ, সুশাসন, গণতন্ত্র দিকে যাবে। যার জন্য অন্তর্বর্তী সরকারকালীন সরকারকে আমরা বলবো আপনারা সঠিক কাজ কি করা অদরকার সেটির দিকে মনোযোগী হন এবং প্রত্যেকটা একটার পর একটা কাজ দক্ষভাবে সঠিকভাবে করে যান, বাংলাদেশকে সুন্দর একটি পথ দিয়ে যান, যেন বাংলাদেশ আগামীর বাংলাদেশ, এই প্রজন্মের স্বপ্নের বাংলাদেশ এবং আমাদের স্বপ্নের বাংলাদেশ নিরাপদ বাংলাদেশ হতে পারে। এটাই থাকবে আমাদের প্রত্যাশা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে আগামী পর্বে।